একটা হারিয়ে যাওয়া শহর হঠাৎ করে ফিরে এসেছিল পৃথিবীর সপ্তম আশ্চর্যের তালিকায়। মরুভূমির বুকে লুকিয়ে থাকা সেই পাথরের নগরী পেট্রা। ভাবতে পারেন, পাহাড় কেটে গড়ে তোলা হয়েছিল পুরো একটি রাজ্য। পেট্রার প্রবেশের পথটা যেন সিনেমার মতো, দুই পাহাড়ের মাঝখান দিয়ে সরু এক গলিপথ, যার শেষে হঠাৎ দেখা মিলে এক জাদুকরী স্থাপনা, the treasury. এত নিখুঁত খোদাই যেন কেউ তুলিতে এঁকে দিয়েছে পাথরের গায়ে। এই পাথরের প্রাসাদে ছিল নাবাতিয়ান সভ্যতার গর্ব। তারা দুই হাজার বছর আগে পানির ব্যবস্থা, বাণিজ্য ও স্থাপত্যের জন্য অদ্বিতীয় ছিল। আধুনিক যন্ত্র ছাড়াই গড়ে তোলা এমন সব নিদর্শন যা আজও অবাক করে পৃথিবীকে। সর্বসাকুল্যে পেট্রা শুধু একটি শহর নয়, এটি এক মহাকাব্য। প্রতিটি পাথর, প্রতিটি দেয়াল যেন ফিসফিসিয়ে বলে ইতিহাসের গল্প, গৌরব, রহস্য আর হারিয়ে যাওয়ার সময়ের। আজও পেট্রা দাঁড়িয়ে আছে মরুভূমির বুকে ইতিহাসের সাক্ষী হয়ে, এবং যারা একবার দেখে তারা বুঝতে পারে এটি শুধু দেখা নয়, এক অভিজ্ঞতা।